আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের আমার এই সাইকেলটি ভালোভাবে পরিষ্কার করে দেখাবো। প্রথমত বৃষ্টি, দ্বিতীয়ত হচ্ছে সাইকেলটা এমনিতেও অনেকদিন ধরে পরিষ্কার করা হচ্ছে না, সো ভাবলাম আজকে হচ্ছে এটা আমি একটু পরিষ্কার করে নিই। এটা হচ্ছে আমি প্রায় 3 বছর ধরে ফেলে রেখেছিলাম। 3 বছর পর হচ্ছে এটার অবস্থা দেখতে পাচ্ছেন। এই যে এটাতে হচ্ছে ফক্সস্টারের যে একটা ব্র্যান্ডিং ছিল সেটাও চলে গিয়েছে, কারণ এখানে হচ্ছে আমি একটি কভার পরিয়ে রেখেছিলাম, যে কভারটি পরিয়ে রাখার কারণে দেখতে পাচ্ছেন এটার কালারের কি অবস্থা হয়েছে। এই যে কালার চলে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে। দেন এখানে হচ্ছে ফক্সস্টারের যে একটা ব্র্যান্ডিং সেটাও চলে গিয়েছে। সো এখন হচ্ছে আমি মোটামুটি এটাকে এমন একটা পর্যায়ে নিয়ে গিয়ে দেখাবো যাতে এটা দেখে মোটামুটি মানানসই দেখা যায়, মানে মোটামুটি এটা চালালে যাতে কেউ বলতে না পারে যে একজন ইউটিউবার একটা পুরোনো সাইকেল চালাচ্ছে। সো এটাকে আমরা প্রথমে ধুয়ে ভালোভাবে এটাকে একটু পরিষ্কার করে নিই, দেন আপনাদের দেখাচ্ছি কিভাবে পরিষ্কার করছি সেটাও। তো গাইস, আমরা হচ্ছে পরিষ্কার করার জন্য তেমন কিছু না, জাস্ট একটা ব্রাশ আর হচ্ছে বাংলা সাবানের মধ্যে আমরা হচ্ছে এই যে ব্রাশটা হচ্ছে লাগিয়ে নিব, ভালোভাবে সাবানটা লাগিয়ে নিয়ে দেন এটা হচ্ছে আমরা ক্লিন। সো গাইস, এখন হচ্ছে আমার সাইকেলটা ধোয়া শেষ হয়ে গিয়েছে, মাত্র সাইকেলটা ধোয়া শেষ করলাম। তো সাইকেলটা ধোয়ার পর দেখতে পাচ্ছেন সাইকেলটা এখন কীরকম হয়েছে, আপনাদের একটু ভালো করে দেখিয়ে দিই, এক নজরে দেখে নেন সাইকেলের অবস্থা কীরকম। তাছাড়া এটাতে আমি অনেকদিন ধরে কভার পরিয়ে রাখার কারণে এটার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। তো আপনারাও যদি কেউ মনে করে থাকেন যে সাইকেলে কভার পরানোর ফলে সাইকেলে যেরকম নতুন নিয়েছিলেন সেরকম নতুন থাকবে, তাহলে আপনি ভুল ভাবছেন। সো ওইটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানিয়েছি, আমি ভিডিও শেষ ওই ভিডিওটা এই জায়গায় দিয়ে দিব, আপনারা এই জায়গায় দেখবেন, এই জায়গায় দেখলে ওই ভিডিওটা পেয়ে যাবেন। তো ওটা দেখলে বুঝতে পারবেন যে আসলে আমরা যে সাইকেল নতুন থাকার জন্য যে কভার পরিয়ে রাখি সেটা হচ্ছে আসলে সাইকেলের জন্য ক্ষতি, বিশেষ করে সাইকেলের যে কালার রয়েছে কালারগুলো নষ্ট হয়ে যায়। তো গাইস, আজ এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।